আজ একটা মাসি আমাদের বাড়িতে ভাত চাইতে এসেছে, তো আমি কলা পাতা নিয়ে চলে এসেছি। তো কলা পাতাতে ভাত দিব। তো এই তো ভাত উঠাচ্ছি এবার। কতগুলো যে খায় কে জানি। আর একবার এসেছিলো, তো তখন তরকারি দিতে পারিনি, ডিম ভাজি দিয়েছিলাম। আজকে শুধু আলুর ঝোল আছে। এই যে দেখছেন আমার তরকারি। তো দেখাচ্ছি আপনাদেরকে মাসিটা, কোন মাসি, কেমন করে যে নিয়ে যাবো এখন ধরতেও পারছি না আগাতে। আমাকে তো হেল্প করার কেউ নেই, কি বলবো, একা একাই করতে হচ্ছে আমাকে। যাচ্ছি মাসিটার কাছে, কোথায় আছে, মানে গ্রাম সম্পর্কে মাসি ভাত চাইতে এসছে। এই তো যাচ্ছি এবার আমি। এই তো দেখতে পাচ্ছেন মাসিটা বসে আছে। এই তো মাসি, ধরো ধরো, পড়ে যাবে, আমি এক হাতে ধরে আছি, ধরো ধরো ভালো করে ধরো। সেদিন তো ডিম ভাজি দিয়েছিলাম না, দিতে পারিনি, আজকে ধরো তরকারি দেখাও, খাও।
হুম।
আর তোমার বাড়ি কত দূর মাসি?
এই তো মোনারি।
এইখানে আমাদের এখানটাই?
হুম।
তোমার বেটার বউ নাই? হ্যাঁ,
আছে কিন্তু দেখে না, তাই কি করে?
তোমাকে দেখে না এদিকে বলো? ও তোমাকে দেখে না?
না।
আর তুমি রান্না করো না তাহলে নিজে?
রান্না করে।
করো রান্না। আর সকালে কি খেয়েছো?
করে বলছে আছে।
মুড়ি কি দিয়ে?
চিনি খায়।
তরকারিটা ভালো হয়েছে মাসি?
হুম।
সকালে রান্না করেছিলাম, কি করবো, এই আলুর ঝোলটাই করেছি।
হুম।
ডিম ভাজতাম তো দেরি হয়ে গেল, তো তোমাকে খুবই খিদা লেগেছে বলে ওই জন্য তাড়াতাড়ি করলাম, দিয়ে দিলাম তাড়াতাড়ি। খাওয়া। আরও ভাত লাগবে নাকি?
না, কিছু লাগবে তরকারি লাগবে না, তাও লাগবে না।
তরকারি ভালো হয়েছে তো না মিথ্যা তো বলছো? ভালো হয়েছে তো মাসি?
হুম।
খাও।
ঝালটা বেশি।
হ্যাঁ, ঝাল বেশি হয়ে গেছে?
ঝালটা।
ও কেন আছে কোনো রকম কেন? এখানে বাড়ি না মনাডি কি বলছো এখানটায়? এই জঙ্গলটাতে নাকি? এই জঙ্গল পাড়াটা না বাদ দিয়ে?
ওই যে অমনের বাড়ি
ও পুকুরটা পার হয়ে।
দুটি পানি আনি।
জলটা টিপলে খাবা নাকি? কাতে আনবো এখন আমি?
গিলিস গিলিস না।
গিলাস হলে পারতে আমি এক হাতে মোবাইল ক্যামেরা করছি যে, খাও তারপর দিচ্ছি। হ্যাঁ খায় নাও আগে।
দেখুন এই মাসিটার খুবই কষ্ট। তোমার ছেলে দেখছে না, না তোমাকে নিজেকে করে খেতে হচ্ছে না? কাজ করতে যাও ফের মাসি নাকি?
এবার জ্বর হয়ে গেল গোটা বছর কাজ করতে পারে।
ও জ্বর হয়েছে ওই জন্য কাজ করতে পারো না?
গোটায় বসে বিটি একটা পয়সা ইনকাম নেই।
ইনকাম নাই না? কি কাজ করতে ফের?
ধান টান গাড়ে, ধান টান নিলে।
ও ধান টান গাড়ো। আর তোমার ছেলেটা ফের কি নাই, বাইরে গেছে নাকি? বাইরে যায়নি, এখানে আছে? তাও দেখে না তোমাকে? ও
হুম
এই যে আর একটা দিদি তরকারি দিচ্ছে।
কি তো এতটা খাবার খা।
এটা কি তরকারি? কি তরকারি? কচু আলু দিয়ে গেল। ওটা দেখো তো চেকে কেমন লাগছে, ভালো হয়েছে? ভালো হয়েছে মাসি?
ভালো তো হচ্ছে, অত তরকারি খাবো।
মানে অনেক তরকারি হয়ে গেল, খেতে পারো না? ও খাও, খেয়ে নাও, কিছু না। ভাত লাগবে নাকি? নষ্ট করো না ফের, হ্যাঁ খেয়ে নাও। হাঁটস যা। তোমার কটা ছেলে ফের? হ্যাঁ হাঁটস, মুরগিটা যায় না রে। কটা ছেলে?
মোর পাঁচটা আছে,
5টা ছেলে রে। আর বেটি
বিটি তিনটা আছে,
3টা। বিয়ে গেছে সব?
একটা লিখছে বিশু আর বিটি
বিষহারি নাকি?
এলা ছোট।
ছোটোগুলো গুলা সবারই বিয়ে গেছে। ছেলেগুলোর বিয়ে দিয়েও দেখে না বেটার বউগুলা, এত কষ্ট। আর নিবা না ভাত মাসি? পেট ভরছে?
বেশি ভাত খাওয়া পায় না
বেশি খেতে পাও না? খাওয়া আছে খাও, ফের কখন আসবা, কোন দিন আসবা না আসবা। কালকে আসছিল না? কালকে আমি দিতে চালাম তো চলে গেল তাড়াতাড়ি, দিতে পারলাম না। কালকে তাও ডিম ছিল, ডিম তরকারি। রাত্রে ফের রান্না করবো মাছ, এখন ওই জন্য আলু ঝোলটাই করেছি।
লাখিয়া।
কই কেউ না, এমনি লোক বলছে, ভিডিও করছি তো ওই জন্য লোকগুলো বলছে ভিডিও করছি ওই জন্য। ঝাল লাগছে নাকি মাসি? খুবই ঝাল হয়েছে না? কই আমরা খেলাম তো ফের ঝাল লাগে না, তুমি ফের বলছে ঝাল লাগছে।
আমরা বেশি ভাত তরকারি খাবার পাই।
ও বেশি খেতে হয় না না? আর তোমার বেটার বউটাও শয়তান নাকি?
হ্যাঁ
দেখে তো তুমি যে ফের লোকে লোকে এর বাড়ি ওর বাড়ি যাচ্ছ যে ফের চাইতে,
কে যাও
তুমি অত যাও না, না খালি আমাদের এখানটায় আসো না?
এইখানে আসলাম।
এখনকার বেটা বহু নাই।
ও নাই, আর থাকলে দেয়, খেতে দেয়?
সবাই বাপের বাড়িতে।
সবাই বাপের বাড়ি। আর ভাত রান্না কে করে তাহলে তোমার?
নিজে আনমুখ।
ও নিজে রান্না খাও, মানে যখন ইচ্ছা পাও, নাহলে নাই না? নাহলে আমাদের এখানে চলে আসো না যখন তখন।
হুম।
খাও, খেয়ে নাও, নষ্ট করতে হয় না, দানা জিনিস নষ্ট করতে নেই। দেখতা না একটু দানার জন্য কেমন আসলে এখানটায়, তাহলে দানা নষ্ট করতে নেই। নাহলে বাড়ি নিয়ে চলে যাও, হ্যাঁ বাড়িতে পরে খাইও, বুঝতে পারলে মাসি?
না গো, অতটা খাবো
হ্যাঁ তো নষ্ট করিও না, বাড়িতে যে খাইও,
কিতে পটল এখন।
বাড়িতে নিয়ে খাওয়া, ফের খিদা লাগবে, নাহলে কোথায় পাবে তখন? ফের যাই রান্না করবা না কি করবা নাকি? না দেখছি এরকম করে যাচ্ছ লোকের বাড়িতে, কেউ দিবে না এরকম, বুঝতে পারলা? খালি অপমান হবো, খালে কেউ দিবে না।
হুম।
দেখতে পাচ্ছ খালি মুখ খাওয়া হচ্ছে না চাইছেতে।
আমরা চাই না, কারো বাড়ি চাই না।
তাহলে দিবে না কেউ, চাইলে তো কেউ দিবে না। আর আমার কাছে আসলে আমি কাউকে ঘুরাই না তো, আগে একবার বললে হয়ে গেল। তো প্লিজ বন্ধুরা, আপনারাও এইভাবে লোককে সাহায্য করবেন, পাশে থাকবেন। আর আমার যদি ভিডিও ভালো লাগে তাহলে এই মাসিটার জন্য একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন।
হুম। হুম।
ঠিক আছে, এবার ভিডিও অফ করছি। ঠিক আছে মাসি, জল খেয়ে নাও এবার, হ্যাঁ।
হুম।